জাকাতকে জরিমানা মনে করবে। এ ভাই, জাকাত দেওয়া কি নফল না ফরজ? জোর হলো না? জাকাত ফরজ। আমরা উলামায়ে কেরামরা জাকাতের পরামর্শ দিয়ে জাকাত আদায় করি, সুন্দর করে বুঝাই, আপনার মাল পাক করে। জাকাতের দুইটা গুণ, এদিক জাকাতের একটা গুণ হলো জাকাতি উনমিল মাল, জাকাত দিলে মাল বাড়ে। বলেন সুবহানাল্লাহ। জাকাত দিলে মাল বাড়ে। জাকাত ইউজাক্কিল মাল, জাকাতে মাল পাক করে। একটু লক্ষ্য করে শুনতে হবে, আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনার দোকানের পুঁজি যদি 52.5 ভরি রূপা, কত? 52.5 ভরি রূপার দাম, এক ভরি রূপা বর্তমানে 2000 টাকা, 52.5 দুগুনি 1,05,000। আপনার দোকানে যদি খেয়াল করতেছে না, ব্যবসায়ী বাণিজ্যিকরা খেয়াল করতেছেন না, জীবন ভরে হারাম খাইতেছেন, আপনার উপরে যেই জাকাতের টাকা ফরজ হয়েছে বের করে গরিবকে দেওয়া, ওই টাকা না দিয়ে যদি খান, শুয়োরের গোস্ত খাওয়ার মতো গুনাহ হবে, শুকরের পায়খানা খাওয়ার মতো গুনাহ হবে, ওটা হারাম। এজন্য জাকাতটা ভালো করে বুঝে নেন। আপনার দোকানের ব্যবসায়ী মাল পুঁজি যদি থাকে 1,05,000 টাকার মাল, এই 1,05,000 টাকা পুঁজি খাটাইয়া এক বছর ব্যবসা করেছেন, আপনার সংসার সুন্দরভাবে চলছে, আপনি কোথাও দেনাদায়িক নাই, আপনার ডাইনিও আপনার ব্যাংকে জমা করেন নাই, শুধু ওই ব্যবসার ভিতরে 1,05,000 টাকার মাল আছে। আপনি বছরের শেষে যাইয়া 365 দিন আপনি ব্যবহার করবেন, 66তম দিন যাইয়া ওর থেকে 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ 1,02,500 টাকা, আর 5,000 টাকায় যে কয় টাকা আসে এই কয় টাকা বের করে গরিবকে দেওয়া ফরজ। যদি আপনি না দেন তাহলে আপনার পুরো মাল আপনার জন্যে 366তম দিন যাইয়া ওর থেকে একটা চকলেট আপনি খাইতে পারবেন না, হারাম হয়ে গেছে, ওর কিচ্ছু আপনি ব্যবহার করতে পারবেন না। এই টাকা বের না করা পর্যন্ত আপনার বাকি টাকা পাক হবে না। এজন্যই বলে যাকাত ইজাক্কিল মাল, জাকাতে মাল পবিত্র করে দেয়। খুদার কসম, জাকাত দেওয়ার অভ্যাস করেন, ইনশাল্লাহ মাল বেড়ে যাবে। বিশ্বাস হয়? আল্লাহ যদি মাল দেয় তাহলে জাকাত দেবেন কারা কারা? আল্লাহকে একটু হাত দেখান তো। সত্যি দেবেন? সত্যি দেবেন? জাকাত দেবেন? জাকাত দেবেন? মাশাআল্লাহ, হাত নামান। জাকাত দেবেন খোলা ময়দানে, দোষ নাই। জাকাত দিয়ে শুধু জাকাত দিয়ে ইউটিউব করবেন, দোষ নাই। ছেড়ে দেবেন, ইউটিউব চ্যানেল করে ছেড়ে দেবেন। এবার জাকাত দিয়ে দেখেন আগামীবার আল্লাহ তাআলা আরো বেশি তৌফিক দেবে। তবে জাকাত এদিক তাকান, প্রত্যেক ইবাদতের ফিল্ড আছে, প্রত্যেক ইবাদতের কি আছে? নামাজ পড়তে হয় কোন জায়গায়? আরে কথা কয় না রে, অপ্রয়োজনীয় কথা বলতেছি। নামাজ পড়তে হয় কোন জায়গায়? ঈদের নামাজ কোন জায়গা? জুমার নামাজ কোন জায়গা? জানাজার নামাজ কোন জায়গা? মাঠে, ঠিক না? তাহলে এই ইবাদতের একটা ফিল্ড আছে না? হজ করতে হয় কোন জায়গা?
মক্কায়। উমরা করতে হয় কোন জায়গা? মক্কায়, ঠিক না? তাহলে এ সব ইবাদতের ফিল্ড আছে, তাহলে যাকাতেরটা ইবাদত, এরও ফিল্ড আছে। এর ফিল্ড কি? আপনার বাড়ি এই জাকাতের মাল নিয়ে বসে থাকবেন, আর গরিব গুরবা এসে লাইন দিয়ে এই জাকাতের মাল নিতে আসবে, হাতের বাচ্চা পড়ে যে পাড়া খেয়ে মরিয়ে যাবে, আপনি এই গুনাই তো কভার করতে পারবেন না। জাকাতের ফিল্ড হলো আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে জাকাতের মাল প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে আগায় দিয়ে আসবেন, প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে আগায় দিয়ে আসবেন। নির্বাচনের সময় স্লোগান দেন, অথচ কাজের সময় নাই। বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়, বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়। ওই গরিব দুঃখীর দরজায় ভোটের পরে তো তুমি গরিব দুঃখীর বাড়িই চেনো না। কথা কন ঠিক কি ঠিক না? জাকাত দেবেন ফিল্ডে যাইয়া প্রত্যেকের বাড়ি বাড়ি যে পৌঁছাই দিয়ে আসবেন জাকাত, তাহলে জাকাতের সঠিক হক আদায় হবে। এই কথাগুলো যে বলতেছি, কয় যে এটা হলো হুজুরকে একটু কামাই করার একটা পথ। এই হুজুর আমার সম্পত্তি আমি যে খুশি বা যেভাবে খুশি ব্যবহার করব, উনি এতভাবে পামপট্টি দিয়ে নেবে কে? এটা আমাকে উপরে একটা জরিমানা ধরতেছে। আল্লাহ নবী বলেন ও জাকাত মাগরামা, জাকাতরে জরিমানা মনে করবে। আবার দেবে যাইয়ে কি লাস্টে রমজান মাসে দেয়, এই তিন সিজনে আগে তো রমজান মাসে শুধু শাড়ি আর লুঙ্গি, আর এদানিং শীতকালে কম্বল দেয়। এদিক দেয় নাকি কম্বল? কম্বল দেয় 5,000 7,000 টাকা দামের কম্বল দেয় না জাকাতে? এটা একটা কম্বলের দাম 7,000, 60 টাকা। কথা কন না কে? আমারও একটা দেশে গতবার 60 টাকা দামের কম্বল, তা কাটিয়ে 4 জায়গা পাপোশ বানাইছি। যিনি এই কম্বল দেন, আপনি নিজে কি ওই কম্বল ব্যবহার করেন? কয় যে না, আমরা তাইওয়ান থেকে নিয়ে এসেছি, 14,000 টাকা দাম এক একটা কম্বল। যেরকম সুবহানাল্লাহ, পাজি কোথাকার। তোমার গা কি শোনাই দিয়ে বান্দানু যে তাইওয়ানের 14,000 টাকার কম্বল তুমি গায়ে দিবা, আর এদেশের গরিব মানুষের মা শরীর কি বানানো ছাইয়ে মাটি দে যে তাকে তুমি এই ছাগলের জ্যাকেট দিবা, যে জ্যাকেট যে কম্বল দেছো বা গায়ে না দিয়ে কয়েকদিন এইভাবে পাপোশ বানাইছে, পরে ছাগলের গায়ে পেঁচাই দিছে, ছাগলের দুই মুখ দেওয়ার পরে তাকে সে ভিজিয়ে সে বাইরে ডাকতেছে, কাকি তাড়াতাড়ি খুলে নেন, ঠান্ডা লাগবে না, নিমুনিয়া হবে না। ছাগলের গায়ে খুলিয়ে নিয়ে ধুইয়ে তারপরে হাঁড়ি ধরার নেকড়া বানাইছে। ওই গরিব মানুষ ব্যবহারও করে না, যত গরিবই হোক না কেন। কথা কন, 5,000 কম্বল না দিয়া 100 খান কম্বল দেন, 5,000 কম্বল না দিয়া 100 খান দামি কম্বল দেন, 100 খান দামি কম্বল একজনকে দেবেন, 30 বছরের মধ্যে তারে আর কম্বল দেয়া লাগবে না। কথা বলেন ঠিকই ঠিক না? একটা দামি কম্বল যত্ন সহকারে গরিব মানুষ 20-30 বছর পর্যন্ত ব্যবহার করতে পারে। লুঙ্গি একটা দেশেন, দুইবার ধোয়ার পরে তার মার কেটে গেছে, ওই দিয়ে দরজার মসজিদের দরজায় দাঁড়াইছে, ভিতরে যারা চাই রয়েছে যে এই পাশে পাশে একেবারে আর এক মসজিদের মুসল্লি তার লুঙ্গির ফুটোই দিয়ে দেওয়া যায়।
এইরকম জাকাতে জাকাত আদায় হবে না। কথা কন, ফকুবাজি জাকাত। আর ভোট কালেকশনের জন্য যারা যারা লুঙ্গি দেয় আর শাড়ি দেয়, মহিলাকে শাড়ি দেশে গালাগালি হতে হতে যায়, উরে নিপুণ সেরে আল্লাহ সম্পত্তি দেশে, শাড়ি যে একখান দেশে তাই দিয়ে মশারিও হবে না, এতে মশারি বানালেও মশা ক্রলিং করে ঢুকে যাবে, তোমার এই শাড়িতে জাকাত আদায় হবে না। সাবধান থেকো, তুমি যে জিনিস ব্যবহার করো, যে জিনিস নিজে পছন্দ করো ওই জিনিসই তুমি দান করবা, যে জিনিস নিজে ব্যবহার না করতে পারো ওই জিনিস দান করলে নেকি পাবা না। ও জাকাতু মাগরামা। 3 নম্বর অপরাধ হলো উম্মতে জাকাত দিতে যাবে না। আরে খালি টাকা, এদিক খালি টাকার জাকাত না, খালি টাকার জাকাত না। আপনাদের দেশে পাট হয় না? পাট, পাট জমিনের ফসলকে, ফসলের জাকাতকে বলে ওসর। পাট ফলাইতে এবং কাটিয়ে কুটিয়ে পরিষ্কার করতে খরচ বেশি, 40 ভাগের 1 ভাগ। ইরিদান ফলাইতে কাটিয়ে কুটিয়ে আনতে খরচ বেশি, সার ওষুধ কীটনাশক দিয়ে 40 ভাগের 1 ভাগ। দেশে আর একটা ফসল হয় এই কার্তিক মাসে বুনায়, ওর পিছনে অত খরচ নেই, সার ওষুধ পানি পুনি লাগে না, খেসারি কলই মুসরি এগুলো, ঠিক কি ঠিক না? এর পিছনে কোনো খরচ নাই, এটা দিতে হবে 10 ভাগের 1 ভাগ। আর এক প্রকারের ফসল চা বানাইতে একটু খরচ বেশি লাগে, আখ টাকা এই জাতীয়, তার দিতে হবে 20 ভাগের 1 ভাগ। আপনার 20টে বাঁশঝাড় আছে, 20টে বাঁশঝাড় আছে, এই 20টে বাঁশঝাড়ের আপনার বাৎসরিক প্রয়োজন মিটার পরে বছরের শেষে যে বাঁশ থাইকে যায়, বাঁশের পিছনে কোনো খরচ নেই, প্রত্যেক 10টা বাঁশের একটা বাঁশ দিতে হবে। আপনার একটা আম বাগান আছে, এই আম বাগানে আপনার খাওয়ার আমের পরে এই আমের পিছনে যা খরচ হয়েছে, এই খরচের পরে খরচ হিসেব করবেন, যদি খরচ বেশি হয় তাহলে 40 ভাগের 1 ভাগ, মাঝারি ধরনের খরচ হইলে 20 ভাগের 1 ভাগ, যদি খরচ মোটেই না হয় তাহলে 10টা আমে একটা আম গরিবকে দিতে হবে। আপনার আম বাগান আছে, দেশি আম বাগান, ও জায়গায় প্রচুর আম হয়, ওর ভিতরে গরিব দুঃখীরা আসলে তার ভিতরে প্রত্যেক 10টা আমের একটা আম গরিবকে দিয়ে দিতে হবে। অথচ মাহফিলের সময় আমাকে হুজুররা যদি গ্রামে বাঁশ কাটতে যায়, যাইয়ে যদি কয় কাকা আপনার জাকাতের বাঁশটা দেন, কয় আসো বাঁশ দিবানি, আইহিয়ালা বাঁশ দিবানি, এদিকে বাঁশ দেয় না, আহিয়ালা বাঁশ দেয়। ও দোস্ত, ভালো করে মনে রাখবেন, মানজাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহরে 1 দেয় আল্লাহ তারে 10 দেয়। জোরে বলেন কয় দেয়? আরো জোরে কয় দেয়? একেবারে তাজা খবরেরটা কই, আমি এক মাদ্রাসায় পড়াইতাম এক সময়, ওই মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর গেছে ওই মাদ্রাসার এলাকায় বাঁশ কাটতে। হাফেজ সাহেব হুজুরের নিজের জবানে যা শুনেছি তাই আপনাদেরকে শুনাই, এই বাঁশের কথা আসছে বিধায় মনে পড়ছে। হাফেজ সাহেব হুজুর গেছেন এক এলাকায় বাঁশ কাটতে, সবার বাঁশ তো বিভিন্ন বাড়ি থেকে কাটছে, এক লোকের 80 জাড়। আর আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, সখীর নারকেল কৃপণের বাঁশ। বাঁশের ব্যাপারে যত কৃপণতা করতে পারবা তত জাড়ে বাঁশ ভালো হবে, আর নারকেল যত দিবা তত ফলবে বেশি। উনি এই সুন্নতের বার আমল করে 80 জাড়ের থেকে কেউ এখন কুঞ্চিও দেয় না।
আজকে গেছে হাফেজ সাহেব বাঁশ কাটতি, বহুত করে বুঝাইছে, ও মোটে নরম হয় না, খুব কঠিন। লাস্টে হাফেজ সাহেব কয়, ভাইজান দেন, আল্লাহ একটা দিলি পাঁচটাও তো দিতে পারে। এই কথাও গিরে দিছে। কন কয়টা দেবে? কয় পাঁচটা দেবে। দেবে? হ্যাঁ পাঁচটা দেবে। এবার হাফেজ সাহেবের ভিতরে ওনার ভিতরে কন্ট্যাক্ট ফাইনাল হচ্ছে, কন একটা দিলি কয়টা হবে? হাফেজ সাহেব কইছে পাঁচটা, ওই পাঁচটাই হাফেজ সাহেব টাইট দিছে। হ্যাঁ আপনি একটা দেন, আল্লাহ আপনার পাঁচটা দেবে। ওই লোক ক্রিমিনালি হইয়া বাসে জাড়ে নিয়ে যাইয়া একটা জাড়ে তিনটে বাঁশ, এই 4 বছর পর্যন্ত তাতে আর নতুন করে হয় না। তা হাফেজ সাহেব কইছে একটাই পাঁচটা হবে, এনতে যদি একটা দেয় তাহলে পাঁচটা হবে, তাহলে জালটা ফিরে নতুন হলো। কয় যে এনতে টাকা কেটে নেন, এই জায়গাতে একটা নেন। সত্যি হাফেজ সাহেব সেই এনতে টাকা কেটে নিয়ে আসছে। তো উনি তো উনার কায়দায় ওই সেই সময় ওয়াজের দরকার কইছে, বাঁশের দরকার নিয়ে আইছে। তো ওই লোক গিরিয়ে দিয়ে রাখছে একটাই পাঁচটা হবে, দেখি কোন জালে পাঁচটা হয়, আর যে জালেতে দিছি দেখি ওই জালে হয় নাকি। আল্লাহর এমন কুদরত, 3-4 বছর করলি হয় না, 3 বাস নিয়ে খাড়াই রয়েছে। এই বছর সেই জালে 5টা করলি বেরোইছে। করলি বোঝেন তো, বাঁশের চারা, এ 5টা বের হয়েছে। যত্ন সহকারে 5টা বাঁশ রেখে ওই চির মোটা মোটা কায়দা মতো মোটা, সুবরি গাছের মতো একটা মোটা। পরের বছর হাফেজ সাহেব বাঁশ কাটতে যে ওই বাড়ির ধারে যে আবার ডাক দিছে, ভাইজান বাড়ি আসছেন নাকি, মাদ্রাসার বাঁশ কাটতে আইছি। হাফেজ সাহেবের তার মনে নাই যে ওই বাড়ি এই 5 বাঁশের কন্ট্যাক্ট করিয়ে আইছিল। হাফেজ সাহেবের আওয়াজ পাইয়া ওই লোক ঘরের ভিতরতে কুড়ল নিয়ে বার হইছে। বেরোনোর সাথে সাথে ছেলেরা কয় যে হুজুর হয়েছে সেই লোক, কি যেন হয়েছে, আপনি গতবার 5 বাঁশের কথা কইছেন, মনে হয় তা হয় নেই, দিবেন আজকে বাঁশ কায়দা মতো দিবেন। দে এই ছেলেরাও ভয়তে দৌড় মারছে, হাফেজ সাহেব গুড়ি পায় গুড়ি পায় পিছে। ও লোক টের পাইছে যে ভয় পাচ্ছে, কয় হুজুর কি খবর, চলে যান কে, বাঁশ নেবেন না? আইছিলাম, এলাই গেছে কথা। হুজুর ভয় নাই এদিকে আসেন, ভয় নাই এদিকে আসেন, আগে আল্লাহর কুদরত দেখে যান। আমি আল্লাহর কুদরত চোখ দিয়ে দেখেছি। আমার সেই জাড়ে আপনি বলছেন আল্লাহ 5টা দেয় একটা দিলি, এই দেখেন সেই 5টা এই যে আমার বিশ্বাস হয়েছে। আপনি যদি ওই সময় বলতেন যে আল্লাহ একে 10 দেয়, তাহলে আমার এই জাড়ে 10টা বাসি হইতো। আমি যদি একটা দিলি আল্লাহ 5টা দেয়, আমার 80টা জাড়ের থেকে 80টা বাস নেবেন আজকে। কন্যা সুবহানাল্লাহ। 80টা জাড়ের থেকে 80টা বাস নেবেন, তাহলে 80টা নিয়ে গেলে 5 8 40, 400 থেকে 80টা আপনারা নিলেন, আমার থাকবে আরো 320টা।
তাহলে আমি দেয়াতে আমার লস কি? আর যাকাত ইউনমিল মাল, আল্লাহর কসম আপনি ইয়াকিন রাখেন, যাকাতে মাল বাড়ায়, ওসরে মাল বাড়ায়। আমরা যখন এগুলো বন্ধ করে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নেয়, ইরিদান মাঠের থেকে নিয়ে নেয়, বাঁশের কোরলির মাথা ভেঙে যায়, আম গাছে কি পরিমাণ মুকুল হয়, অথচ জালি হয় কম, লাস্টে যে টিকতি টিকতি যে কটা টেকে তা আবার আমপান ফানি নার্গিস আইলা বুলবুল দিয়ে বাড়ই ধুলোই সব সাফ সাফ করে দেয়। লাস্টে যে কটা গাছে থাকে তার ভিতরে আবার ইঞ্জিনিয়ার যে বসে দেয়। কথা কন না কেন? খাওয়ার কোনো কায়দা নেই। অযাকাতু মাগরামা, কিয়ামতের আলামত উম্মতে যখন যাকাতরে জরিমানা মনে করবে, আমরা সব জায়গার যাকাত দেব তো ইনশাআল্লাহ, ফসলের যাকাত দেবেন তো ইনশাআল্লাহ। হুজুররা পাট কালেকশন করতে আসে, কোন পাট দেয় জানেন? ভালো ভালো সোনালি আঁশ, যেগুলো সোনালি আঁশ, সোনালি আঁশ এক জায়গাতে রয়েছে, সেদিক হুজুরকে নেয় না। কুষ্টা আছে এক জায়গা কয়টা, গোড়ার কুষ্টা। এক কবরের ভিতরে 40 কবর দিছে, লাস্টে আলকাতরার মতো হয়ে গেছে পানি, ওর মধ্যে যে পাট জাগ দিছে সেই পাট কয়টা বাইসিয়ে এনে থুইছে, মহিলাকে চুলির মতো দেয়া যাচ্ছে, যাও ওই জায়গাতে 5 মুঠা নিয়ে যাও। আল্লাহ কয় আগামী বছর পাট ভিজাই দিছিস, তোর এলাকায় পানি দেব না। ভালো পাটগুলো বেশি আমার মৌলবীকে এরকম আগাইলে পাট, এরকম কি বলা হয় গুড়ার কোষ্টা দিয়ে তুমি যাকাত আদায় করতে আসো, হবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসার মাল দান না করবা ততক্ষণ তুমি নেকি পাওয়ার আশা করতে পারো না। এই যে কালেকশন, এদিক দেখান, এই ব্যাগ নিয়ে কালেকশন করছে না, ভিতরে যাইয়ে দেখেন গে কত রঙের টাকা ওই ব্যাগের মধ্যে আছে। আমি এর খবর জানি, মাঝে মাঝে কোনো কোনো এলাকায় বক্তারা এগুলো জানে। রাজবাড়ি এলাকার মাহফিলি গেলে এই মাঠে যা কালেকশন হয় ওরা গোনে না, ওই ব্যাগ ধরে হুজুরে দিয়ে দেয় যে হুজুর আপনি বাড়িতে গুনিয়ে দেন গে। এইরকম ছিঁড়া টাকা যে কি পরিমাণ, ফকিরি নেই নাই, বাসালা নেই নাই, খিয়ালা নেই নাই, এ জায়গা গেছে অন্যাসে ছাড়িয়ে দিয়েছে, যাক পকেট সাফ হয়ে যাক, এই আলাই বেলাই দিয়ে। আবার নেকির আশা করো। অযাকাতু মাগরামা, 4 নম্বর তো এই আর কথা বলবো না, এদিক থেকে 4 নম্বরে কিয়ামতের আলামত তো উল্লিমা, এই কথা কইস কেন কি অত উল্লিমা লিগাইরিদ্দিন, মুসলমান দিন শিখতে চাইবে না, জেনারেল শিক্ষার পিছনে সন্তানকে নামায় দিবে, দিন শিক্ষাকে তারা ফকিরি বিদ্যা মনে করবে, অপমানি মনে করবে। ছেলেরে মাদ্রাসায় দিলে অন্য মানুষে তারা ধিক্কার দেয়। দিক তাকান, কোন স্কুলের মাস্টার, কোন স্কুলের একটা ছাত্র ক্লাস 5-এ স্কলারশিপ পাইছে, ছেলেটা বড় মেধাবী, গড় নাম্বার পেয়ে গেছে 99, ছেলের স্কুলের স্যাররা তাকে দিয়ে বড় আশা করে, এই নাম্বার শুনে আত্মীয় স্বজন সবাই তাকে দিয়ে আশা করে। ছেলের আব্বা নিয়ত করেছে আমার ছেলের মাদ্রাসায় দেব। এদিক তাকান, মাদ্রাসায় দেন আপনারা ছেলেদেরকে, কোনটা দেন মাদ্রাসায়? যেটা একেবারে আকড়াই বাকড়াই উড়টিয়ে বাদামিয়ে আসুচা আপাও দোয়া, বুনো বাদামিয়া বিয়াদবের গুরু, দেশের ওর স্যাঙ্গা ঠেলায় দেশে আম থায় না, পরের মুরগি চুরিয়ে রেখায়, কেউ তার সাথে না পারিয়া প্রাইভেট মাস্টারে মারছে, প্রাইমারির মাস্টারে মারছে, ওকে কয় বা বেটারে বাইরে দূরিয়ে সেইটি হয়েছে সবচাইতে বদমাইশ, সেইটি রে মাঝে হুজুর এটার হক্কানি হুজুর বানাই দিয়েন। চায় দক্ষিণ দিক দেয় উত্তর দিক, গলা শূন্য, পেট মোটা, ভাষায় গোস্ত নাই, মাথা সাইকেলের সিটির মতো তিন কোনা। এরে ফাটা তুমি হক্কানি হুজুর হইয়াছো। জন্ম অন্ধ, মা মায়ের পেটে থেকে দুনিয়া দেখতে পারে নাই, মারও দেখতে পারে নাই, সেই ডেরে পাঠাইছে 30 পারা হাফেজতি। অন্ধ হাফেজ দেখছেন না, বহু দেখছেন না? আজীব কারবার, কত বড় বৈষম্য। খালি বৈষম্য হচ্ছে চাকরির ব্যাপারে বৈষম্য দূর করো না, সব জায়গার বৈষম্য ঠিক করো। আল্লাহু আকবার। বালোডারে মাদ্রাসায় দেওয়া বেরেনিটা, আমার মাদ্রাসার একটা ছাত্র কয়দিন আগে সবক শেষ হয়েছে, আমার ভাগ্নি হয় স্বাস্থ্য বোনের ছেলে, মাত্র 5 মাস 150 দিনে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করছে। 8 বছর বয়স, মাত্র 8 বছর বয়স। তার নামটাও কইতে পারে না ভালো করে, এমনই এমন এত ছোট মানুষ, মাত্র 5 মাস সবক করছে, 30 পারা কোরআনের হাফেজ। এখন সে কোরআন শরীফ উল্টো দিক দিয়ে মুখস্থ করতেছে, সদর দিক দিয়ে 30 পারা হয়েছে, উল্টো দিক দিয়ে মুখস্থ করতে করতে মানে উল্টো দিকে ইয়াদ করতেছে, আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে ইনশাআল্লাহ। তো উল্লি মালিক গায়রিদ্দিন, মুসলমানের সন্তানকে দিন শিখাবে না, এটাকে ফকিরি বিদ্যা মনে করবে। ফকিরি বিদ্যা আমি বলি এদিক তাকান, বর্তমানে আলেমদের চাইতে জেনারেল শিক্ষিত ছেলেরা বেকার বেশি। কথা বলুন ঠিক কি ঠিক না? আলেমদের চাইতে এই যে চাকরি বৈষম্য নিয়ে যে আন্দোলন, শেখ হাসিনারে পতন ঘটাইতেছে, এই বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছে, এটা কি মাদ্রাসার ছাত্রদের চাকরির বৈষম্যতা দূর? জেনারেল ছাত্রদের বৈষম্যতা দূর? লক্ষ লক্ষ ছেলে বেকার, এই বিদ্যার নামই হয়েছে এখন বেকার বিদ্যা। আমার কোনো মৌলবী আল্লাহর রহমতে বেকার নাই, খাইয়ে দিয়ে বেশ তেল কই আছে। মসজিদের ইমামতি হরে 30 বাড়ি খাবার, ডেলি এক এক বাড়ি খায়, যে বাড়ি যায় সেই বাড়ি ভালো খাবার, খাতি খাতি আমার মতো শূন্য মৌলবী মরাদারে পানি পাইয়ে 3 মাসের মধ্যে ভুলি একেবারে পেট লাগল পায় না, কতদূর চলে গেছে। আবার এই মহল্লা ভরে সব Italy, France, Japan, German, Saudi Arab থাকে, হুজুরির কোনো পোশাক কিনে ব্যবহার করা লাগে না। ঈদের সময় তার 14 গোষ্ঠীর পোশাক মহল্লার মুসল্লিরা দিয়ে দেয়, আল্লাহর রহমতে কুরবানির সময় দিয়ে দেয়, ইরিধানের সময় 60 মণ আলাদা রে কালেকশন করে দেয়, রমজান মাসে 1 লাখ টাকা আলাদা কালেকশন করে দিয়ে দেয়। আল্লাহর রহমতে খেয়ে দিয়ে বেশ সুন্দর আছে। অথচ এই বিদ্যারে বানাইছে ফকিরি বিদ্যা, এই মনে করে ছেলে মেয়েদেরকে জেনারেল পড়ায়, মাদ্রাসায় পড়াবে না। এর নাম হলো কিয়ামতের আলামত 4 নম্বর। তুল্লি মালিক দিন ও আতার রজুল উমরাতাহু আক্কা উম্মা। কিয়ামতের আগে এমন হবে ছেলেরা, পুরুষরা তার স্ত্রীর ভক্ত হবে, স্ত্রী যা বলবে তাই শুনবে, সে যেটা বাজার করতে বলবে বলতে দেরি আনতে দেরি নাই, সে শুধু গুনগুনি করতে যে দেরি, যেখানে পাক সেখান থেকে নিয়ে আসবে। আর মা একখান কাপড়ের জন্য বছর বেড়ে গ্যাঙ্গায় মারে ধমক দিয়ে কয়, খালি কি আমি তোমার ছেলে, আর নাই তাকে কইতে পারো না। কথা বলেন, এই ঘটনা চলছে কি চলছে না? এই ঘটনা চলছে কি চলছে না? এটা হবে না হচ্ছে?
এটা হবে না হচ্ছে? সব জায়গা মহিলাদের মাতুব্বাড়ি। আপনার মারে আপনি কাপড় কিনে দেবেন, আপনার বোর কাছে শোনা লাগে, এরম ফ্যামিলি আছে না নাই? আপনার বাপরে আপনি লুঙ্গি কিনে দেবেন, আপনার বোর কাছে শোনা লাগে। ছেলে কত বড় কপাল পোড়া, বিদেশে যাওয়ার সময় সাউরির নামে অ্যাকাউন্ট খুলে দিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এ কথা কয় না কি বিল্লাহ? নাউজুবিল্লাহ। আছে না নাই? হুজুর এই চারটে এক পর পর বলছেন, আতা রজুল উমরাতাহু আক্কা উম্মা, স্ত্রীর আনুগত্য হবে, মার নাফরমানি করবে। ও আদনা সাদিকাহু আকসা আবা, বন্ধু বান্ধবদের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবে, অথচ আব্বার ঔষধ কেনার পয়সা দেবে না, আব্বারে দামি একটা পাঞ্জাবি বানাই দেবে না, আব্বা তবলিগে যাইতে চাইলে টাকা দেবে না, আব্বার প্রয়োজন পরিমাণ খাবার দাবার হাত খরচের টাকা দেবে না। এগুলো সবই কিয়ামতের আলামত। এরপরেও জাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ, মসজিদে যাইয়া ইবাদত করবে না, মসজিদে যে কোরআন নাই, মসজিদে যে নামাজ নাই, সময় পাইছে দুই চার টাকা নফল পড়বে তা পড়বে না, বৈশা বৈশা গীবাত শিকায়ত করবে। এরে হাসিনেরে উঠো খালেদারে ডুবাও, খালেদারে উঠো হাসিনেরে ডুবাও, মহল্লায় কে কি অন্যায় করছে সেইগুলো নিয়ে যত দড়ি দরবার, যত গীবাত শিকায়তের গল্প চলে, ব্যবসা বাণিজ্যের গল্প চলে, রাজনীতির গল্প চলে মসজিদে। মসজিদের মধ্যে জিকির নাই, মসজিদের মধ্যে ফিকির নাই, মসজিদের মধ্যে নামাজ নাই, মসজিদের মধ্যে তিলাওয়াত নাই, দুনিয়াবি গল্প স্বল্প। কথা বলেন হচ্ছে কি হচ্ছে না? ও জহরাতিল আসওয়াতু বিল মাসাজিদ। এরপরে হুজুর ভাই আমার দিক থেকে ও সাদাল কবিলাতা ফাসিকুহুম, জায়গা মতো চলে আইছি। এই ও সাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের জাতির নেতা হবে ফাসিক। জোরে বলেন কে? ফাসিক কারে কয়? এক নম্বরে নামাজ পড়ে না, দুই নম্বরে দাড়ি কাটে, তিন নম্বরে হারাম হালালের বাসা কুটা নাই, সুদিয়ে কারবার ঘুষে কারবার করে। কথা কয় না? একে কি কয়? ফাসেক কয়। কি কয়? বউ বাচ্চারে পর্দা করায় না, এরে কি কয়? ফাসেক বলে। এই জাতীয় ফাসেক যখন হবে তোমাদের জাতির নেতা, সাদাল কবিলাতা ফাসিকুহুম, কওমের নেতৃত্ব মেম্বার থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত সব জায়গা যখন নেতৃত্ব দেবে ফাসেকরা, একজন আলেম নির্বাচনে দাঁড়াবে সে ভোট পাবে না, একজন দাড়িওয়ালা মানুষ নির্বাচনে দাঁড়াবে ভোট পাবে না। গাঁজাখোর, ইয়াবাখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, দাড়ি কাটা, দাঁড়ায় মতে খাড়ায় খায়, IT পায়খানা করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর মারা, মন মারা, এই সমস্ত যত বদমাইশগুলো এরা দাঁড়াইয়া নির্বাচিত হয়ে যায়। এটাই তোমাদের কপাল পোড়ার কারণ। ঠিক কি ঠিক না? ও দোস্ত, যাই করি না কেন আমাদের এই বেল্টটা আমলিগের বেল্ট, যথেষ্ট বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ আমলিগ, তারপরে অন্য অন্য কম নাই তা না, এর ভিতরে সব দল আছেন, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, সবপুর, এপুর ওপুর সবপুর আছেন। কেউরে আলাদা করে ওয়াজ করতেছি না। এখন বর্তমান যে সময়টা, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সময়। এই সময় এই সরকারের কোনো স্থায়ী আধিপত্য নাই। এরা 3 বছর পর নেমে যাবে অথবা 4 বছর পর নেমে যাবে। এদের কোনো মাতুব্বারি ওইভাবে নির্বাচিত সরকারের মতো নাই। এখন আমরা উন্মুক্ত, এখন আমরা ফ্রি। কয় বছর ভোট দিতে পারছেন কি পারছেন না সেটা আমি বলবো না, বাকি সামনে যদি নির্বাচন হয় উন্মুক্ত ভোট দিতে পারবেন, উন্মুক্ত ভোট দিতে পারবেন। ভোটের ব্যাপারে বিচার করে ভোটের ব্যাপারে পাক্কা সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আমি আর জীবনে কোনোদিন ফাসেকের মার্কায় ভোট দেব, সিদ্ধান্তে একমত, ফাসেকের মার্কায় ভোট দেব। ওই ফাসেকরে ভোট দিয়ে নির্বাচিত করা মানে দুনিয়ার হায়াত কমায় ফেলানো, কিয়ামতের কাছে টেনে আনা। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর কোরআনী আইন এদেশে একটু বাস্তবায়ন একটা বার না করিয়ে দেখি। হুজুররা জীবন ভরে কয়, হুজুররা জীবন ভরে কয় ইসলামী কোরআনী শাসনের ভিতরে শান্তি, এ তো চোখ দিয়ে দেখলাম না, খালি শুনলাম। একটা বার না, one test, only one test, একটা বার আমরা একটু দেখি। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আমলিগ বিএনপি দুই গোষ্ঠীরে বহু পরামর্শ দিছি, তোমাদের এগেনস্টে আমি কেউরে দাঁড়াতে দেব না। আমি বাংলাদেশের 1000 বক্তা নিয়ে তোমাদের পক্ষে আমি ওয়ার্ক করে বেড়াবো। মাত্র 3টে কথা বাস্তবায়ন করো। 1 নম্বরে জাতীয় সংসদ থেকে নামাজের বিল, 2 নম্বরে দেশের ভিতরে পর্দার বিল, 3 নম্বরে জাকাতের বিল পাশ করিয়া জাতির জাকাত আদায় করে গরিব দুঃখীর গালে গালে পৌঁছাইয়া দাও। এই 3টে কথা বাস্তবায়ন করো, আমি তোমাদের পক্ষে ওয়ার্ক করব। আমলিগ বিএনপি কোনো সরকার মানে নাই, কোনো সরকার মানে নাই। আল্লাহ দুইটারই অপমান করে নামাই দিয়েছে। আমরা আগামীতে ইনশাআল্লাহ কুরআনী শাসন ব্যবস্থা দেখতে চাই। কারা কারা একটু তাকবীর বলেন।